ডিমের মধ্যে কলগেট লাগিয়ে দিলে তো কী হয় তোমরা জানো? দেখেছো কখনো, লাগিয়েছো কখনো? তো চলো আজকে ডিমের মধ্যে কলগেট লাগালে কি হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রূপোর বাসন কিভাবে মাজা ঘষা করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কাঁচা কুমড়ো বাড়িতে নিয়ে এসে রেখেছো পচে গেছে সেটা কিভাবে রাখবো, ধনে পাতা বেশিক্ষণ থাকছে না পচে যাচ্ছে, অনেকটা লঙ্কা একসাথে বাড়িতে এসে গেছে, এগুলো কিভাবে সংরক্ষণ করবো, এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। তো <clears throat> নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দুদিন আগে আমার বাড়ির এক খুদের জন্মদিন গেছে, আর সেই জন্মদিনে দেখো এটায় পায়েস দিয়েছিলাম। তো পায়েস দেওয়ার পরে এই রূপোর বাটি, গ্লাস, চামচ এগুলো বছরে একবার বেরোয়, এগুলোকে কি করে পরিষ্কার করব। না, এগুলোকে স্কচ ব্রাইট, সার্ফ, সাবান দিয়ে কখনো পরিষ্কার করবে না তোমরা। রূপোর জিনিসকে পরিষ্কার করতে গেলে একমাত্র কলগেট তার উপায়। কলগেট সুন্দর করে সাদা হোয়াইট পেস্ট ভালো করে রূপোর জিনিসকে এরকম করে যদি মাখিয়ে রেখে দাও, কিছুক্ষণ মাখিয়ে রেখে দেওয়ার পরে এটা কিভাবে পরিষ্কার করবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো দেখো আমার এই রূপোর বাটি, গ্লাস নিয়ে নিয়েছি আর একটুখানি কলগেট ভালো করে মাখিয়ে দিচ্ছি। তোমরা এইরকম রূপোর জিনিস, যারা রূপোর থালা, বাটি, গ্লাস বা প্রদীপ, তোড়া, রূপোর যে কোনো জিনিস কিন্তু এইভাবে কলগেট দিয়ে পরিষ্কার করে নিতে পারো, আর দেখবে একদম নতুনের মতো ঝকঝক করবে এবং অনেক দিন পর্যন্ত থাকবে। তো দেখলে প্রথমে একটুখানি পায়েস লেগেছিলো, সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে দেখো এইভাবে কলগেট লাগিয়ে এই 10 মিনিট মতো রেখে তারপরে একটা নরম দেখো মোজা ছেঁড়া আমি নিয়ে নিয়েছি। তোমরা এটা কিন্তু কোনো স্কচ ব্রাইট, স্টিল উল, কোনো খসখসে জাতীয় জিনিস দিয়ে কিন্তু এটা মাজা যাবে না। নরম তোমরা ন্যাকড়া নিয়ে নিতে পারো, প্লাস্টিকের ক্যারি ব্যাগ নিতে পারো। আমার কাছে এই মোজার টুকরোটা ছিল, দেখো এই একদম নরম জিনিস দিয়ে আমি ভালো করে এটাকে ডলে নিচ্ছি। তারপরেই তোমাদের ধুয়ে দেখাবার কিচ্ছু করতে হবে না, রূপোর জিনিস ব্যবহার করলে এইভাবে তোমরা ব্যবহার করবে। দেখো একদম নতুনের মতো ঝকঝক করছে একদম। এইভাবে তোমরা রূপোর জিনিস যদি ব্যবহার করো তাহলে এই জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো ভালো করে ধুয়ে নিয়ে এসে ভালো করে মুছে এটা আবার তুলে দেবো, আবার বছরে একবার এটা বেরোবে। চলো চলে যাব দ্বিতীয় টিপসে। ডিম আমরা সবাই খাই, আজকে ডিম রান্না হবে। আর ডিমের গায়ে এই যে নোংরাগুলো থাকে তোমরা দেখো, আর এগুলো কি নোংরা তোমরা নিশ্চয়ই জানো। আমরা কিন্তু অনেকে এই নোংরা শুদ্ধই ডিম সেদ্ধ করতে দিয়ে দিই, দেখি না, কিন্তু এটা একদমই উচিত না। যারা ভাতে দাও তারা হয়তো আলগা জলে একটুখানি ধুয়ে দিয়ে দাও, কখনো উচিত না। আমি তো ভাতে কোনো দিনই ডিম সেদ্ধ দিই না, আমি আলাদাই দিই। কিন্তু ডিম সেদ্ধ দেওয়ার আগে একটা জিনিস তোমরা খেয়াল করবে, এই নোংরাগুলো যদি একটু রিমুভ করে দাও তাহলে পেটের কোনো সমস্যা হয় না বা স্বাস্থ্যের কোনো সমস্যা হয় না। সেক্ষেত্রেও কিন্তু একটুখানি কলগেট আমি নিয়ে নিয়েছি আর একদম নরম একটা স্ক্রাবার নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু বাসন মাজা স্ক্রাবার না, এটা অন্যান্য কাজ করি। একদম নরম স্ক্রাবার দিয়ে দেখো ডিমের ওপরে জাস্ট আলতো হাতে এই নোংরাগুলো কিন্তু একদম তুলে দিলাম। তোমরা বুঝতেই পারছো এগুলো মুরগির কিন্তু একদম পটি, আর এইগুলো যদি আমাদের জলের সঙ্গে সেদ্ধ হয় তাহলে এইগুলো কিন্তু এই জলের মধ্যে থেকেই যায়। তোমরা যদি একটু সচেতন হয় তো দেখো ক্লোজ করে দেখাচ্ছি কতটা নোংরা। আমি কিন্তু এইভাবে ডিম যখন রান্না করি এইভাবে কিন্তু একটুখানি কলগেট দিয়ে যদি তোমরা এরকমভাবে একটু ডলে নিতে পারো তাহলে কিন্তু আমাদের শরীর স্বাস্থ্য সবটাই ভালো থাকে, পেটও আমাদের ভালো থাকে। তো দেখো সবটা আস্তে আলতো হাতে ডলে নিলাম, ডলে নিয়ে একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নেবো আর তার মধ্যে কিন্তু আমি এই ডিমগুলো সেদ্ধ করব। আর সেদ্ধ করার সময় আমরা লবণ দিই, সবাই জানি লবণও কিন্তু অ্যান্টিসেপটিক একটা জিনিস। তো এইভাবে তোমরা ডিম খেলে পেটের পক্ষে বা শরীরের পক্ষে অনেকটা সুবিধা। চলে যাব পরের টিপসে। কাঁচা কুমড়ো, অনেকটা কুমড়ো নিয়ে এসছে আর প্লাস্টিকের মধ্যে দেখতে পাচ্ছ কুমড়োটা কিন্তু অলরেডি পচন শুরু হয়ে গেছে। দেখো বাইরে ছিল একদিন, তাতেই পচে যাচ্ছে। আর এখন বর্ষাকাল, বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, কুমড়ো কিন্তু রাখা খুব চাপ। তো কিভাবে রাখবো, আমার অলরেডি আরও একটা কুমড়ো আছে, সেই জন্য এই কুমড়োটা আমি যাতে 4-5 দিন ভালো থাকে তার জন্য এই যে বুকোটা একদম চাকু দিয়ে ভালো করে কেটে নিতে হবে। বুকোয় যেন কিচ্ছু না, কোনো বুকো যেন এখানে না থাকে। এই বুকোটাকে ফেলে দিতে হবে। আর কি পদ্ধতিতে তোমরা কুমড়ো রাখলে পরে অনেক দিন, মানে অনেক দিন বলতে 3-4 দিন কিন্তু ভালোই থাকবে। তো দেখো আর এখানে পেপার নিয়ে নিয়েছি, পেপারের অর্ধেকটা আমি কেটে নিচ্ছি। আর দেখো কুমড়োটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। আর তোমরা দেখেছো কুমড়োর একটা সাইড কিন্তু অলরেডি পচন ধরেছে, সেই জায়গাটা কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দিতে হবে, নাহলে এখান থেকে পচা শুরু হয়ে যাবে। তো এইভাবে কুমড়ো রাখা কিন্তু খুব চাপের। এইভাবে যদি তোমরা রাখতে পারো 3-4 দিন বা 5-6 দিন কিন্তু ভালো থাকবে। এইবার আমি একটুখানি সর্ষের তেল, কয়েক ফোঁটা সর্ষের তেল, যেহেতু আমার ঘরে অলরেডি কুমড়ো আছে, এই কুমড়োটা কদিন বাদে খাবো, তো একটুখানি সর্ষের তেল দিয়ে আমি ওই পেপারটা যেটা নিয়ে কেটেছিলাম, তো দেখো এই জলটা মুছে নিলাম, এখানটা স্ল্যাবটা, কিচেন স্ল্যাবটা মুছে নিয়ে আমি এই পেপারটা জাস্ট কিন্তু মুড়িয়ে দেবো। তাতে যে এক্সট্রা ময়েশ্চারাইজারটা আছে সেটা কিন্তু এই পেপারটা সোপ করে নেবে। আর এটাকে এইভাবে কিন্তু আমি ফ্রিজে রেখে দেবো। অনেকেই আমার কাছে এই টিপসগুলো চেয়েছো, অবশ্যই তাদের জন্য এই টিপসগুলো শেয়ার করলাম। এবং এই কুমড়োটা কিন্তু অনেক দিন থাকবে। এবার চলে আসি ধনে পাতা। দেখো দেশি ধনে পাতা, তোমাদের ধনে পাতা কীভাবে রাখবো অনেক রকম টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে আর একটা টিপস, মা কাকিমারা যা করতেন সেই টিপস আজকে শেয়ার করব। দেখো এই ধনে পাতাগুলো দেশি ধনে পাতা, আর বুঝতে পারছো বর্ষাকালে এই ধনে পাতা মানে ভীষণ একটু দামি হবে, মানে একটু এখন দাম বেড়ে গেছে। তো এইগুলোকে অল্প অল্প করে ব্যবহার করবো, একবারে একসাথে খাবো না। তো কিভাবে রাখবো, একটা তোয়ালে ভিজিয়ে নিয়েছি, তোমরা যে কোনো ন্যাকড়া ভিজিয়ে নিয়ে এইভাবে কিন্তু পেঁচিয়ে রাখতে পারো। অনায়াসে 4-5 দিন এই ধনে পাতাগুলো খেতে পারি। এটা কিন্তু আমাদের মা ঠাকুমাদের থেকে শেখা। এইভাবে কিন্তু ভিজিয়ে রাখলে পরে কিন্তু এই ধনে পাতাটা একদম টাটকা থাকবে, আর অল্প অল্প করে নিয়ে আমরা ব্যবহার করতে পারি, ফ্রিজের দরকার হবে না। চলে যাব পরের টিপসে। আমার বাড়িতে একটু লঙ্কা চলে খুব বেশি, আর লঙ্কা তোমরা এর আগেও দেখেছো প্রচুর লঙ্কা আসে, আর সেই লঙ্কা কিভাবে রাখবো, এতটা লঙ্কা কিভাবে রাখবো। এর আগেও তোমাদের দেখিয়েছি যে লঙ্কা কিভাবে সংরক্ষণ করবে। তো আমার এক দিদিভাই বলেছে, দিদিভাই এগুলো আবার একবার করে একটু শেয়ার করো কিভাবে লঙ্কা রাখবো। তো দেখো একটা কন্টেনার নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা পেপার। অবশ্যই খবরের কাগজ না থাকলে তোমাদের কাছে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার দিও। তো দেখো বোটাগুলোকে ছাড়িয়ে নেবো। বোটা ছাড়িয়ে লঙ্কা রাখলে লঙ্কা অনেক দিন থাকে, কিন্তু এতটা লঙ্কা যদি সময়ের অভাবে তোমরা না রাখতে পারো, কারণ তোমরা বুঝতে পারছো আমি রান্নাঘরে রান্না করতে করতে কিন্তু এই টিপসগুলো করছি। তো দেখো আমি যতটা পেরেছি লঙ্কার বোটাগুলো ছাড়িয়েছি, আর যদি না পারো তাহলে তোমরা পুরো লঙ্কাগুলো কিন্তু বোটা শুদ্ধই এইভাবে যদি রাখতে পারো, এই একটা পেপার পেতে দেবে বা টিস্যু পেপার যাদের কাছে আছে, খবরের কাগজই বেস্ট, কারণ খবরের কাগজটা সবার বাড়িতে অ্যাভেলেবেল। তো দেখো এইভাবে যদি খবরের কাগজের মধ্যে এরকম লঙ্কাগুলো দিয়ে তারপরে এটা এপাশ থেকে ওপাশে যদি মুড়িয়ে তোমরা ফ্রিজে রাখতে পারো, অনায়াসে 15 থেকে 20 দিন এই লঙ্কাগুলো একদম টাটকা থাকবে। আর আমি এইভাবেই কিন্তু লঙ্কা রাখি। তো কেমন লাগলো আজকের টিপসগুলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। এইভাবেই কিন্তু এরকম সবজিগুলো রাখা যায়। চলো আর একটা জিনিস দেখাই। দেখো এই সবজিগুলো এনেছি, আর আমাদের বাড়িতে ডায়েটিংয়ের একটা ভিডিও মানে হয়, চার্ট হয়, সেই জন্য আমলকি, বিনস, গাজর এবং তোমরা দেখবে এরপরেও বিট, এগুলো কিন্তু আমার বাড়িতে থাকে। আর এগুলো রোজ রোজ কিনতে যাওয়া কিন্তু সম্ভব না। তো এগুলো যদি এগুলোকেও আমার ভীষণ সংরক্ষণ করে রাখতে হয় অনেক দিনের জন্য। দেখো বিটটা কিন্তু অলরেডি কিন্তু ঘামা শুরু হয়েছে, আর তোমরা বুঝতে পারছো এগুলো কিন্তু খুব কস্টলি এখন এই বর্ষাকালের দিনে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো এগুলোকে আমি কিভাবে রাখবো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে এই নেটের ব্যাগগুলো কিন্তু আমাদের বাড়িতে সবারই আসে। এই নেটের ব্যাগগুলো কিন্তু একদম ফেলে দেবে না, এই নেটের ব্যাগগুলো ভীষণ কাজে লাগে। তাছাড়াও যদি তোমরা এই মানে ক্যারি ব্যাগে রাখো সেগুলো কিন্তু ছিদ্র করে নিও, কিন্তু আমি এখানে রাখবো অ্যামাজন থেকে আমার এই নেটের ব্যাগগুলোই সবজি রাখার জন্যই কেনা। তোমরা অ্যামাজনে এই ব্যাগগুলো সার্চ করলেই পেয়ে যাবে। আর যাদের কাছে এই ব্যাগ নেই তাদের বললাম পলিথিনের মধ্যে ছিদ্র করে রাখতে পারো। অবশ্যই কিন্তু এই ছিদ্রযুক্ত ব্যাগে এই সবজিগুলো রাখতে হয়, নাহলে কিন্তু সবজিগুলো বেশি দিন থাকে না, ঘেমে গিয়ে একদম পচে যায়। আর এই ছিদ্রগুলো থাকার জন্য ফ্রিজে রাখলে পরেও এই সবজিগুলো ঘামে না এবং অনেক দিন পর্যন্ত থাকে। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি মেনটেন করে আমরা থাকি চলি, তাহলে কিন্তু আমাদের মানে অনেকটা পয়সা সেভ হয় এবং আমাদের সবজিগুলো কিন্তু অনেক দিন ভালো থাকে। আমাকে একজন দিদিভাই করেছিল, কমেন্ট করেছিল, দিদিভাই সবজিগুলো একদম পচে যাচ্ছে দুদিনের মাথায়। তার জন্যই এই আজকের ভিডিওটা করা। একবার করেছি এই ভিডিও, আমার অনেকবার শেয়ার করা আছে অনেক রকম করে। তো এইভাবে কিন্তু আমি এই সবজিগুলো রাখি। তোমরা চাইলে ওই ব্যাগগুলো, যে ব্যাগগুলো দেখালাম, বা প্লাস্টিক কিন্তু ভালো করে ছিদ্র করে রাখতেই পারো। তো চলো দেখো এই সংরক্ষণের ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, একবার বলেছি আবার বলছি।
আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে তোমরা যদি এই বর্ষাকালে বা যে কোনো দিনে এইভাবে যদি রাখতে পারো, তোমাদের জিনিসগুলো অনেক দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারো। চলো ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।